আর কত শিশু অন্ধবিশ্বাসের ফলে প্রাণ হারাবে, কালা জাদুর কবলে পড়ে আর কত মানুষের প্রাণ চলে যাবে, এর উত্তর কি আপনারা দিতে পারবেন? আজকে সতেরো মাসের যে শিশু, এই শিশুকে যে আপনারা বলি দিলেন, আপনারা কি পারলেন খালা হয়ে? চারজন খালা নিজের বোনের পেটের সন্তানকে বলি দিয়েছে, জবাই করছে, এটা কি পারছে? তাদের উচিত হয়েছে? শুধুমাত্র অন্ধবিশ্বাসের ফলে, সিরিকি ফলে, কুফুরির ফলে, যা কালো জাদুর প্রভাবে। এই জন্য ইসলাম এগুলোকে বৈধ দেয় না, হারাম বলেছেন। এখন বুঝতে পারছেন তো ইসলাম কালো জাদুকে কেন বিশ্বাস করে না, ইসলাম কালো জাদুকে কেন স্বীকৃতি দেয় না, ইসলাম কালো জাদুকে কেন হারাম বলেছেন, কেন সিরিকি বলেছেন, কেন গুনাহ বলেছেন, কবিরা গুনাহ বলেছেন? আপনাদের চোখ খুলছে না? ভারতের চারজন খালা কালা জাদুর কবলে শুধুমাত্র তার নিজের আপন বোনের পেটের ছেলেকে জবাই দিছে, বলি দিছে মূর্তির সামনে। আপনারা জানলে অবাক হবেন, ওই বাড়িতে কালা জাদু প্রতিনিয়ত তারা করে। তারা পাঁচ বোন ছিল এবং চার বোনের এক বোনের বিয়ে হয়, বিয়ে হওয়ার পর একটা ছেলে হয় এবং চারটা বোন যারা ছিল চারটা বোনের বাচ্চা হয় না। তো বাচ্চা যখন হয় না, তারা কবিরাজের পথে হতে পথে হাঁটে, কালা জাদুর পথে হাঁটে। তো তখন কবিরাজ তাদের কি বলে জানেন? কয় যদি নর বলি দিতে হবে, মাকে খুশি করতে হবে, এবং এইগুলো যদি নর বলি না দেওয়া যায়, নর বলি কোনো মানুষকে যদি বলি না দেওয়া যায়, জবাই না করা হয় মায়ের সামনে, তাহলে তোমাদের কারুর বিয়ে হবে না। শুধুমাত্র এই যে বিয়ে তো সৃষ্টিকর্তার হাতে, আল্লাহ তাআলার হাতে, শুধুমাত্র তারা তাদের বিয়ে হবে বলে এই আশা মনোকামনা পূর্ণ করার জন্য তার নিজের বোনের ছেলেকে নিয়ে এসে জবাই দেয়, নরবলি করে। আপনি জানেন এই কালা জাদুর কবলে কত মানুষ যে প্রতিদিন মারা যায়, যার কোনো ইয়াত্তা নেই, অর্থাৎ শেষ নেই। প্রতিনিয়ত এই কালা জাদু দিন দিন মাথা চারা দিয়ে উঠছে। একটা সময় কালা জাদুকে মানুষ বিশ্বাস করতো না। ইদানিং কালা জাদুতে কিন্তু তেমন কোনো ফলাফল বা কাজ বা আশানুরূপ ফল পাওয়া যায় না। এগুলো মিথ্যা ধোকা, এবং এই ধোকা করে মানুষকে সর্বশান্ত করে ছাড়ছে এই কালা জাদুর লোকেরা। তাই বলছি, কবিরাজি অথবা এই টাইপের যারা কালা জাদু করে, দুই নাম্বারি করে, সেরেকি করে, এদের থেকে দূরে থাকুন। ইমান যেমন নষ্ট হয়ে যায়, একটা লাইফ নষ্ট হয়ে গেল। এই সতেরো মাসের বাচ্চা কি দোষ করেছে? একটা নিরপরাধ, একজন নিষ্পাপ শিশু, যার কোনো পাপ বোধ হয়নি, তাকে পর্যন্ত তোমরা মেরে ফেলে দিলে, তাকে পর্যন্ত তোমরা শেষ করে দিলে, এ পৃথিবী থেকে তুলে দিলে, শুধু কালো জাদুর কবলে পড়ে। আর কত আপনারা আর কত করবেন? এই শিশু বাচ্চা একটা নিষ্পাপ, আপনারা তো বড় হয়েছেন, চারজন খালা, আপনারা আপন খালা, আপন খালা হয়ে আপনারা এমন কাজ কীভাবে করতে পারলেন ভাবা যায় না। একটা শিশু মানুষ পৃথিবীতে আসে বাঁচার জন্য, লড়াই করে কী জন্য জানেন? মানুষ শুধু বাঁচবে বলে, পৃথিবীতে থাকবে বলে। অথচ আপনারা খালারা নির্লজ্জ খালা, বেহায়া খালা, বেশরম খালা, শুধুমাত্র আপনাদের বিয়ে হচ্ছে না বলে, বিয়ে হচ্ছে না যান সোনাগাছিতে যান ব্যবসা করেন, অন্য জায়গায় যান ব্যবসা করেন, তাই বলে একজন মানুষকে কেন খুন করলেন আপনারা? পারবেন?
পারবেন এই মানুষের জীবন ফিরিয়ে দিতে? এই যে একটা নিষ্পাপ শিশু কি দোষ করছিল? বিয়া ভাগ্যের লিখন, আপনারা জানেন না? বিয়ে আল্লাহ তাআলা চাইলে কারো বিয়ে হবে, না চাইলে জীবনে বিয়ে হবে না। তাহলে মানুষ বলি দিলে বিয়ে হবে, কোথাও লেখা আছে? আপনারা তো নিজেরাই বোঝেন, আপনারা তো বোঝেন যে জন্ম, মৃত্যু, বিয়ে এগুলো আল্লাহ তাআলার হাতে, সৃষ্টিকর্তার হাতে। আল্লাহ তাআলা চাইলে বিয়ে হবে, না হলে না হবে। তাহলে সেই ক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে না চেয়ে আপনারা কেন এই সন্তানকে বলি দিলেন? আপনারা বলেন, আপনারা কেন বলি দিলেন? উত্তর আছে আপনাদের কাছে? আর কত মানুষের প্রাণ নেবেন এই বলি নামে? এই বলি কি বন্ধ করা যায় না? বলি দিয়ে কাউকে কাউকে কারো রক্ত দিয়ে কাউকে খুশি করা যায়? কারো প্রাণ কেড়ে নিয়ে কেউ খুশি হয়? মা কি প্রাণ কেড়ে নিয়ে মায় খুশি হবে? এমন এই গুজব মিথ্যা কথাগুলো আপনারা কেন বারবার প্রমাণ করে দিচ্ছেন যে আপনারা সেই পথেই হাঁটছেন যে পথে হাঁটা কারুর উচিত নয়? এটা একটা ভয়ঙ্কর পথ, খারাপ পথ, এটা একটা শিরকি পথ এবং এই পথগুলো আমাদের দ্রুত পরিহার করা দরকার। এবং এখনও যদি আমরা সচেতন না হই না, অদূর ভবিষ্যতে আমাদের প্রজন্ম এই কালা জাদুর কবলে পড়ে আমাদের জাতি নষ্ট হয়ে যাবে। এমন অনেক রয়েছে যে আমাদের কালো জাদু একটা সময় আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করেছিলেন একজন কাফের চিরুনি এবং চুল দিয়ে। পরবর্তীতে আমাদের নবী পাগল প্রায় হয়ে গিয়েছেন। চার কুল আল্লাহ তাআলা অবতরণ করেন কোরআনে এবং হযরত জিবরাইল সালামের মাধ্যমে উনি বলে দেন যে চার কুল আমার নবীকে পড়তে বলো, তাহলে এই জাদু থেকে রেহাই পাবে। আপনারা জানেন কোরআনের এত শক্তি, কতগুলো হিন্দুরা আমাদের হুজুরদের কাছে এসে দোয়া কালাম পড়ে নেয় যখন তার বাচ্চাকে দুষ্ট জিন আসর করে বা শয়তান ভর করে, আর আপনারা সেই কালো জাদু কবলে পড়ে নরবলি দিয়ে দিচ্ছেন। এটা মোটেও আপনাদের থেকে আমরা আশা করিনি। এই সতেরো বছরের শিশু কি দোষ করছে? দুনিয়ার বুকে আলো ফোটার আগেই নিজের পাপবোধটুকু হয়নি, সে একটা নিরপরাধ, সে একজন মুসলিম। কারণ যখন কোনো শিশু বাচ্চা, যদিও সে হিন্দুর ধর্মে জন্মগ্রহণ করছে, তবুও সে মুসলমান। কারণ যখন কোনো শিশু দুনিয়াতে জন্মগ্রহণ করে সে ইসলাম ধর্মের উপরেই জন্মগ্রহণ করে। তাহলে কেমন করে তোমরা কালো জাদুর কবলে পড়ে তোমরা নিজেরাও নিঃস্ব হয়ে গেলে, এই বাচ্চাটিকেও নিঃস্ব করে দিলে। এই যে আজকে তোমাদের পুলিশে ধরছে, তোমাদের এখন ফাঁসি হয়ে যেতে পারে, তোমাদের এখন বড় ধরনের সাজা হয়ে যেতে পারে যাবজ্জীবন। বিয়ে তো দূরের কথা, এখন তোমাদের জেলের ঘানি টানতে টানতেই সময় শেষ হয়ে যাবে। এই জন্য বলছি, শুধুমাত্র কারু প্রতারণায় শিকার হবেন না আপনারা। এই কালো জাদু এগুলো ভালো জিনিস না, এগুলো খারাপ জিনিস, এগুলো শয়তানি জিনিস, এগুলো থেকে ফিরে আসুন। এই যে হ্যালোইন উৎসব অনেকে পালন করে, আপনারা জানেন হ্যালোইন উৎসব হলো শয়তানি উৎসব। এখানে শয়তানির পূজা করা হয়, মূর্তি পূজা করা হয়, এখানে সূর্য দেবতার পূজা করা হয়, এখানে শয়তানকে দেখা হয়, এখানে জান কবজ করে তার পূজা করা হয়, মৃত্যু দেবতার পূজা করা হয়। আদৌ কি মৃত্যু দেবতা নামে কোনো দেবতা আছে? সূর্যকে যদি বলি এই সূর্য তুই আলো দিচ্ছিস, এখন অন্ধকার দিয়ে দিতে পারবে? সূর্যকে যদি বলি বৃষ্টি দিয়ে দিতে পারবে? সূর্যের কোনো ক্ষমতা আছে? সূর্য এই আলোটা এটা আল্লাহ তাআলা দিয়েছেন, সূর্য তৈরি করেছেন, তাই সারা পৃথিবীতে সূর্য আলো দিয়ে বেড়াচ্ছে।
হ্যালোইন উৎসব এবং কুফুরি শিরকি এবং কালো জাদু এগুলো থেকে ফিরে আসুন, অন্ধবিশ্বাস থেকে বেরিয়ে আসুন। সার্কুল পড়লে দেখবেন এমনিতেই সব কিছু ঠিক হয়ে যায়। আয়াতাল কুরসি, সূরা ইয়াসিন এবং নামাজ পড়ুন, নিজেকে স্বচ্ছ রাখুন, দেখবেন জিন ভূত শয়তানি আসর এগুলো থেকে আপনি দূরে থাকবেন। আর আপনারা জানেন বিয়ে আল্লাহ তাআলার হুকুম ছাড়া হয় না, তাহলে এরপরেও একটা মানুষকে নিয়ে যে বলি আপনারা কখনোই দিতে পারেন না এবং এর মূল্য, চরম মূল্য আপনাদের একদিন দিতে হবে।